পাহাড়ের চূড়ায় ওঠার যে মজাটা, এই ফিলটা আপনারা কখনোই নিতে পারবেন না। এজন্য
এখান থেকে বেশ খানিকটা নিচে সমতল ভূমি।
Hey hello and what's up guys, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো টাইটেল এবং থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমরা যাচ্ছি হিমছড়ি। তো হিমছড়িতে যাওয়ার আগে আমরা দেখতে পাচ্ছি আমাদের বাম সাইডে আছে অনেক বড় বড় পাহাড়। তো পাহাড় দেখতে দেখতে আমরা চলে আসলাম হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্র।
আসসালামু আলাইকুম, আজকে ডে থ্রি। আজকে আমরা এসেছি হিমছড়ি ঝর্ণা ইকো ট্যুরিজম কেন্দ্র, এটা স্বাগতম গেট। আর এখানে মেইনলি আছে ঝর্ণা এবং কিছু পাহাড় আছে, তো এগুলো আপনাদের সাথে দেখা এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো। সাথে আমাদের আরো তিন নাম্বার আছে দুজন। তো চলুন যাও।
সমুদ্র আর পাহাড়ের মিলনস্থল হিমছড়ি। কক্সবাজার থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে এই স্বর্গীয় সৌন্দর্যের অবস্থান। হিমছড়ি ইকো ট্যুরিজম কেন্দ্রের জনপ্রতি প্রবেশ টিকিট মূল্য চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। তো সম্ভবত এখানে তিরিশ টাকা টিকিটের মূল্য এবং বাকিটা ভ্যাট এখানে যোগ করা আছে। তো আমরা তিনজনের জন্য এখানে টিকিট অলরেডি নিয়ে নিলাম।
তো ফাইনালি আমরা টিকিট নিয়ে নিলাম। টিকিটটা এখানে ছিঁড়ে ফেললো, তো আমরা একটা অংশ রেখে দিলাম। আর এইটা মেইনলি এখান থেকে আমাদের পাহাড়ে ওঠার যে রাস্তাটা আছে এটা ঠিক এখানে।
সবুজ পাহাড় বেয়ে উঠে গেলে চোখে পড়ে নীল জলরাশির অসীম বিস্তার। তো এগুলো দেখতে দেখতে আমরা পাড়ি দেই।
তো আমরা একটা স্টেপ জাস্ট কমপ্লিট করলাম। তো আমাদের যে টিম মেম্বার আছে তারা অলরেডি নাকি হাফ হয়ে গেছে, তো এখনো অনেক স্টেপ বাকি আছে। আমরা দেখছি যে এদিকে আরো একটা রাস্তা আছে। এটা অনেক কড়া সিঁড়ি, দেখি আমরা এটাও পার হওয়ার চেষ্টা করব। আমরা বেশ কয়েকটা স্টেপ পার করছি। দেন এই সিঁড়িগুলা মোটামুটি ঠিক আছে, বাট আগের স্টেপ গুলো একটু বেশি ঢালু ছিল। This is view really amazing. Finally দেখছেন এখানে একটা জায়গা থেকে মাল্টিপল ভিউ। আমার পেছনে ঠিক আছে আমাদের বঙ্গোপসাগর, এটার গর্জন আমরা এখান থেকে শুনতে পাচ্ছি। জানি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা। আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে, যেহেতু রিসেন্টলি অনেকগুলো সিঁড়ি স্টেপ করে আসলাম।
যদি নিচটা আপনাদের দেখানোর চেষ্টা করি, জানি না ভিডিওতে আপনারা কতটুকু বুঝতে পারছেন, তবে এখান থেকে বেশ খানিকটা নিচে সমতল ভূমি। আর এখানে মিনিস্টার এলইডি কর্তৃক আয়োজিত একটা গেট দেওয়া আছে আপনাদের ফটোগ্রাফি করার জন্য। তো বাকি টিম মেম্বার অলরেডি চলে এসেছে, আমি একটু আগেই চলে এসেছি, তার একটু ফটোগ্রাফি করলো।
একদিকে সাগরের গর্জন, অন্যদিকে পাহাড়ের নিস্তব্ধতা, যেন প্রকৃতি নিজেই এখানে চুপি চুপি গল্প বলে। হিমছড়ি ঝর্ণা যদিও বর্ষায় প্রাণ পায়, তবুও তার স্মৃতি ছুঁয়ে যায় হৃদয়ে। সূর্যাস্তের সময় হিমছড়ি যেন সোনার রঙে রাঙিয়ে দেয় পুরো আকাশ।
সো ফাইনালি আমরা যে জায়গাটা দেখছি এখান থেকে বেশ অনেকটা উঁচুতে এই পাহাড়টা। আর জানি না আমি পৌঁছাতে পারবো কিনা, এই রাস্তাটা অনেক বিপজ্জনক। আহ তারপরে চেষ্টা করবো দেখি সম্ভব হয় কিনা কোনো ওয়েতে। আপনারা যে দেখছেন এখান থেকে ঠিক এই পর্যন্ত আমাদের পৌঁছানো লাগবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে চূড়া, ওইটা ইজিলি আপনারা উঠতে পারবেন ইয়ে দিয়ে, সিঁড়ি দিয়ে। তবে দেখছেন এই নিচে যে গভীরতা মিনিমাম এক থেকে দেড়শো ফিট নিচে হয়তোবা, আমি শিওর বলতে পারছি না। আমরা ঠিক এই ঢালু পথ পার হয়ে আমরা আস্তে আস্তে উপরে ওঠার চেষ্টা করছি। এখনো বেশ কিছু দুর্গম পথ বাকি আছে। আহ আমরা তেমন এখানে যেহেতু পাহাড়ে ওঠা আহ মূলত পারমিশন আছে কিনা জানি না, জাস্ট আমরা দুইজনই এখানে আছি। আর এই কুঞ্চিটা আমরা নিয়েছি। তবে এখানে আমরা যেরকম বান্দরবানে দেখি যে বাঁশের ব্যবস্থা থাকে, তো ওখানে সেটা নাই, আমাদের সাথে সাগর ভাই আছে। আর আমি আপনাদের দেখানোর জন্যই জাস্ট এখানে ওঠার চেষ্টা করছি। এইটা খুবই রিস্কি একটা পথ, আর তারপরে আপনাদের যেহেতু দেখাতে হবে সেক্ষেত্রে আমি এই রিস্কটা অবশ্যই আপনাদের জন্য নিলাম।
আমরা ফাইনালি পাহাড়ের সর্বোচ্চ চূড়া, সর্বোচ্চ উঁচু জায়গা যেখানে আল্লাহ, আমরা আল্লাহর রহমতে এখানে সুস্থতার সাথে আল্লাহর রহমতের সহিত উঠতে পেরেছি, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি। হুম, এই যে এটা হচ্ছে গা, এই যে আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন কক্সবাজার হিমছড়ির যে পাহাড়গুলো রয়েছে, এই পাহাড়ের সর্বোচ্চ উঁচু স্থান।
এইটাই শেষ এরিয়া, এর পরবর্তীতে আর কোনো জায়গা নাই। দেখছেন এখানে আমাদের পাহাড়ের শেষ, এটা এখান থেকে ঢালু হয়ে গেছে, এখান থেকে নামাও সম্ভব না। আর এটা আমাদের ডেস্টিনেশন লাস্ট। আপনারা অবশ্যই যদি সিঁড়ি বেয়ে উপরে ওঠেনও এরপরে চেষ্টা করবেন যে দুর্গম যে রাস্তাটা, এটা যদি আপনারা পাড়ি না দেন তাহলে আপনারা যে মূলত জার্নি যে মজাটা, পাহাড়ের চূড়ায় ওঠার যে মজাটা, এই ফিলটা আপনারা কখনোই নিতে পারবেন না। এজন্য অবশ্যই আপনাদের এইভাবে আপনাদের পাহাড়ের ঢালু বেয়ে আপনাদের অবশ্যই উপরে উঠতে হবে আমি বলে মনে করি।
তো আজকে এ পর্যন্ত। এই ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওটি আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।